হ্যালো ভিউয়ার, সবাই অনেক অনেক ভালো আছেন। এখন ইতালিতে গরমের সিজন চলে আসছে, তাই সাগরের পাড়ে অনেক ট্যুরিস্ট লোক এখন ঘুরতে আসবে। আপনারা দেখতেই পারছেন বর্তমানের ওয়েদার এখনও পুরোপুরি শুরু হয় নাই সাগরের পাড়ে মেলা বা উৎসব ইতালির, কিন্তু তারপরেও এখনও মনে করেন শীতের সময়, কিন্তু পর্যটকের ভিড় কত দেখেন। আর এই যে আমার সামনেই দেখতে পারছেন সাগর, এখানে বিভিন্ন শহর থেকে বিভিন্ন দেশের মানুষ আসে শুধু ঘোরার জন্য, ট্যুর করার জন্য। আর এখানে মজার বিষয় হলো একটা জিনিস দেখতে পারছেন, এই জিনিসটা দেখার জন্য বিভিন্ন দেশের থেকে বিভিন্ন জায়গার মানুষ এই জায়গাটায় আসে। এটার ভিতরে কি এমন জিনিস আমি জানি না। এটা হলো ইতালির ভিতরে পিজারো শহর। দেখতেই পারছেন ওয়েদার কত সুন্দর, দেখার মতন পরিবেশ অনেক আছে। সামনে আরো কিছু দেখাবো, চলুন। ছোট এই ভিডিও ব্লগটা নিয়ে আসলাম আপনাদের শুধু দেখানোর জন্য ইতালির পরিবেশ। আর সব জায়গায় তো আর পরিবেশ এক না, ভালো না। যেখানে যেখানে মনে করেন পরিবেশ ভালো সেখানে মানুষজন ভিডিও করে, সেখানে পরিবেশটা দেখায়। দেখুন সাগরের ভিতরের দৃশ্যটা কত সুন্দর, চোখ জোড়ানোর মতন। এই হলো ইতালির জন্য বিশ্বের পর্যটকের সেরা আর পর্যটক বান্ধব দেশই এই ইতালি। তো এই ভিডিও দেখে আপনাদের কাছে কেমন লাগতেছে বিস্তারিত আপনারা জানাবেন, অবশ্যই জানাতে ভুলবেন না। দেখতেই পারছেন কত পর্যটক। মজার বিষয় আপনাদেরকে দেখাচ্ছি, এত আইটেম, এত দেশের পতাকা আছে এখানে। মনে করেন যে ইন্ডিয়ার পতাকারও দেখাও আপনারা পাবেন। তো ইন্ডিয়ান খাবার ওই দোকানটায় পাওয়া যাবে। তো চলুন ওখানে কি আছে এখন আমরা একটু ঘুরে দেখাই, ইন্ডিয়ান কি পণ্য আছে সেটা আপনাদেরকে দেখাবো। এখানে কি কি খাবার আছে, সব ইন্ডিয়ান পণ্য পাবেন, তাদের দেশ ইন্ডিয়ায়। ওকে, তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এতটুকু, পরবর্তী ভিডিও নিয়ে আসবো।